আদিকাল থেকে ওষুধ হিসেবে মধু সুপরিচিত। ঠান্ডা কাশি সারানো থেকে শুরু করে কাটাছেঁড়া সারিয়ে তুলতে মধুর জুড়ি নেই। অনেকের অভ্যাস সকালে মধুপানি পান করা। এই এক গ্লাস মধুপানি আপনার শরীর ও স্বাস্থ্যের ওপর ফেলবে চমৎকার প্রভাব। জানতে চান এর স্বাস্থ্য উপকারিতা? আসুন তাহলে জেনে নেওয়া যাক মধুপানি পানের স্বাস্থ্য উপকারিতাগুলো। ওজন হ্রাস করতে। ওজন কমাতে মধুপানি জাদুর মতো কাজ করে। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে নিন। এবার এটি পান করুন। এর সাথে আপনি চাইলে লেবুর রস মিশিয়ে নিতে পারেন। এটি আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রতিদিন এক গ্লাস মধুপানি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে সবল রাখে। যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে দেহকে রক্ষা করে। অ্যালার্জি দূর করে। প্রতিদিন সকালে খালি পেটে মধুপানি পানে দেহের পোলেন অংশগুলো যেখানে অ্যালার্জি রয়েছে সে সকল স্থানে এক ধরনের প্রতিরক্ষা পর্দা সৃষ্টি করে, যা অ্যালার্জির যন্ত্রণা দূর করে দেয়। হজম শক্তি বৃদ্ধি করে। মধুতে এনজাইম আছে যা খাবার হজম করতে সাহায্য করে। যদি আপনার হজমে সমস্যা থাকে তবে খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম মধুপানি পান করুন। দেখবেন হজমের সমস্যা দূর হয়ে গেছে। হৃদরোগের ঝুঁকি কমায়। দারুচিনি এবং মধুর মিশ্রণ হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। এটি রক্তের কোলেস্টেরলের মাত্রা 10 ভাগ পর্যন্ত কমিয়ে দেয়। এক গ্লাস কুসুম গরম পানিতে 1 টেবিল চামচ মধু এবং 1 চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে প্রতিদিন পান করুন। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে। শরীরে পানির অভাব দেখা দিলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এক গ্লাস কুসুম গরম পানিতে মধু মিশিয়ে পান করুন। এটি সকালে খালি পেটে একবার এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার পান করুন। এটি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করবে। এনার্জি বৃদ্ধিতে। দুর্বলতা অনুভব করছেন? তাহলে তাৎক্ষণিক এক গ্লাস মধুপানি পান করুন। শরীরে চিনির মাত্রা কমে গেলে দুর্বলতা অনুভূত হয়। মধুপানি শরীরে পানির পরিমাণ বজায় রেখে শরীরের এনার্জি বৃদ্ধি করে।